সন্দেশের রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকে আমি এমন একটা সন্দেশের রেসিপি শেয়ার করব যেটা কিনা বানানো খুব সহজ আর উপকরণগুলো খুবই অল্প। আর এই উপকরণগুলো সাধারণত আমাদের সবার রান্নাঘরেই থাকে। আমার আজকের এই রেসিপিটি দেখে টিনেজাররাও খুব সহজেই এই সন্দেশটি বানিয়ে নিতে পারবেন, এমনকি ছেলেরা পর্যন্ত বানাতে পারবেন। এত সহজভাবে আমি এই রেসিপিটি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই সন্দেশের রেসিপিটি দেখে নিই। এই সন্দেশটা বানানোর জন্য সবার প্রথমেই আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এক কাপ ময়দা নিলাম, আর চুলার আগুনটা আছে একদম লো হিটে। আর তারপর এভাবে নেড়ে চেড়ে ময়দাগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ততক্ষণই ভাজবো যতক্ষণ না পর্যন্ত এটা সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসছে। ঘ্রাণটা সুন্দরভাবে বেরিয়ে আসলেই বুঝতে হবে ময়দাগুলো ভাজা হয়ে গেছে। তো এই ময়দাগুলোর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে আর কাঁচা গন্ধটা চলে গেছে। তো আমি ময়দাগুলো নামিয়ে নিলাম। এখন অন্য একটা বাটিতে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি নিলাম, আর ওই কাপেই আমি আগে থেকে জাল করা নর্মাল টেম্পারেচারের হাফ কাপ দুধ নিলাম। এখন হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিলাম। আর তারপর যেই ময়দাটা আমি ভেজে নিলাম সেই ভাজা ময়দাটা এখানে দিয়ে দিলাম। সেটাও আমি হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম যাতে কোনো প্রকারের দানাদার লাম্পস না থাকে। আর তারপর এখানে মেজারমেন্ট কাপের যে বড় কাপটা আছে সেই কাপে এক কাপ গুঁড়া দুধ নিলাম। এটাও আমি এখন হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুব ঘন হয়ে গেছে, মেশাতে একটু কষ্ট হচ্ছে, এজন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো আপনাদেরও যদি এরকম হয় যে খুব বেশি ঘন হয়ে গেছে, নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে, তখন অল্প একটু পানি দিয়ে দিতে পারেন। আর তারপর এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি এই বাটিটা একপাশে রেখে যেই হাঁড়িটার মধ্যে আমি এটা রান্না করব সেই হাঁড়িটা নিলাম, আর এই মিশ্রণটাকে এখন ওই হাঁড়ির মধ্যে সম্পূর্ণটাই ঢেলে দিলাম। এখন এই হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দেব। আর চুলার আগুনটা কিন্তু থাকবে একদম লো হিটে। লো হিটের বেশি কিন্তু বানানো যাবে না, তাহলে আবার নিচে লেগে যেতে পারে। আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, কিছুক্ষণের জন্য কিন্তু থামা যাবে না। খুব বেশিক্ষণ সময় লাগবে না কিন্তু এটা রান্না করতে। স্প্যাচুলার চেয়ে হ্যান্ড হুইক্স দিয়ে নাড়াচাড়া করাটাই সুবিধার মনে হলো, এজন্য আমি একটা স্প্যাচুলা নিলাম। আর তারপর এখানে আমি দুই টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। এখানে কিন্তু বাটার, ডালডা, ঘি এগুলো দেওয়া যাবে, কিন্তু তেল কোনো রকমেই দেওয়া যাবে না। তেল দিলে এটার সেন্টটা নষ্ট হয়ে যাবে আর এটার স্বাদও লাগবে না, স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো তারপর এরকম নেড়ে চেড়ে নিতে নিতেই এইরকম ঘন হয়ে আসবে, খুব দ্রুতই কিন্তু ঘন হয়ে আসবে। এই পর্যায়ে চুলার আগুনটা কিন্তু আরও একটু কমিয়ে দিতে হবে। আর তারপর এভাবে নেড়ে চেড়েই যেতে হবে। যখন এইরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু হ্যান্ড হুইক্সটা উঠিয়ে ফেলতে হবে। এখন স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে নেড়ে যেতে হবে।
এটা রান্না করতে সর্বোচ্চ সাত আট মিনিট লাগবে। তো কারো কারো চুলার তারতম্যের জন্য আরেকটু বেশি বা আরেকটু কম সময় লাগতে পারে। তো যখন নাড়াচাড়া করতে করতে দেখবেন প্যানের গা থেকে এরকম করে উঠে আসছে আর এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে, তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিলাম আর অন্য আরেকটা ট্রেতে আমি এটাকে ঢেলে নিলাম যাতে এটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে আসে। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে একটুখানি ময়ান করে নিতে হবে, অল্প কিছুক্ষণ ময়ান করা হয়ে গেলে আমি এটাকে দুই ভাগ করে নিব। একটা ভাগ একটু বড় থাকবে আর একটা ভাগ একটু ছোট থাকবে। এই তো আমি দুই ভাগ করে নিলাম। তো ছোট ভাগটা আমি এক পাশে রেখে দিলাম আর বড় ভাগটা আমি নিয়ে নিলাম। এটাকে আমি আরও একটুখানি ডলে নিলাম। আর এখন এর মধ্যে আমি এইগুলো হচ্ছে খেজুর, এখানে তিনটা খেজুর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর তারপরে এই পাশে আছে হচ্ছে কয়েকটা কাজু বাদাম, সেগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। আর এগুলো কিছু কিশমিশ, আর এগুলো হচ্ছে পেস্তা বাদাম। তো এগুলো একটুখানি কুচি করে নিয়েছি। আর তারপর এখন এগুলো সব দিয়ে দিলাম। সব দিয়ে তারপর এই ময়ানের সাথে খুব ভালো করে এগুলো মাখিয়ে নিতে হবে, যাতে সব দিকে সমানভাবে বাদামগুলো লাগে, তো সেভাবেই মাখাতে হবে। আপনারা চাইলে এখানে বাদাম, খেজুর, কিশমিশ আরও কম বা বেশি দিতে পারেন, অথবা আপনারা চাইলে আরও অন্যান্য বাদামও দিতে পারেন। তো এখন আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেলে এখন আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিলাম। আর তারপর হাতে এভাবে ডলে ডলে একটু লম্বা করে নিলাম। আর তারপর আমি যেহেতু একটা চারকোনা শেপ দিব, এজন্য চারকোনা করে নিলাম। তো চারকোনা করাটা কিন্তু খুব একটা কঠিন না, হাত দিয়ে এভাবে চেপে চেপেই চারকোনা করা যায়। তো চারকোনা করা হয়ে গেলে এটা আমি এক পাশে রেখে দিব। আর তারপর যে ছোট অংশটা ছিল সেটা নিয়ে আবারও হাত দিয়ে একটু ময়ান করে নিব। ময়ান করা হয়ে গেলে আমি একটা ফয়েল পেপার নিয়ে নিলাম। আর ফয়েল পেপারের উপরে ওই ডোটা নিয়ে একটু রুটি বেলার মতন বেলে নিব। একেবারেই পাতলা করে করব না, কিন্তু আমরা ঠিক যেরকম রুটি খাই তার থেকে একটু মোটা করে করব। আর তারপর যেই চারকোনা করে রাখলাম রোলটা, সেই রোলটা এর মধ্যে দিয়ে এভাবে করে পেঁচিয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে পেঁচানো হয়ে যায় চারদিকে সাদা অংশটা দিয়ে। যে অংশটুকু বাকি থাকে সেগুলো হাত দিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে মিলিয়ে নিতে হবে। মেলানো হয়ে গেলে তারপর ফয়েল পেপারটা দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। মোড়ানো হয়ে গেলে এভাবে করে একটু ঘষে ঘষে দিলে তারপর যে চারকোনা শেপটা যে রাখতে চাই সেই চারকোনা শেপটা সুন্দর থাকবে। এখন এই রোলটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। এই সন্দেশটা কিন্তু এখন একদম সেট হয়ে গেছে। তো এই তো আমি ফয়েল পেপার থেকে সন্দেশটাকে খুলে নিলাম। এখন হচ্ছে এগুলোকে পিস পিস করে কাটতে হবে।
আমার ঘরে কিন্তু এই সন্দেশটা সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করি আপনারাও পছন্দ করবেন আর আপনাদের ঘরের সদস্যরাও এই সন্দেশটা অনেক বেশি পছন্দ করবে। তো ডিপ ফ্রিজে রাখার ফলে কিন্তু এটা খুব সুন্দর করে কাটা যাচ্ছে। তো এভাবে করে পিস পিস করে কেটে নিলাম। তো এই তো দেখুন কত সহজে কিন্তু এই সন্দেশটা বানিয়ে ফেললাম। এই সন্দেশগুলো আপনি চাইলে কিন্তু এক মাস সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে। এই সন্দেশের মধ্যে যেহেতু খেজুর, কিশমিশ, বাদাম এগুলো অ্যাড করেছি, সেজন্য এটা কিন্তু খুব হেলদি একটা খাবার হয়েছে। আপনি যখন ক্লান্ত থাকবেন তখন এরকম এক পিস খেয়ে নেবেন আর এক গ্লাস পানি খেয়ে নেবেন, আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে। আপনি বাহির থেকে আসা মাত্র যদি একটু হালকা ক্ষুধা থাকে তখন এক পিস সন্দেশ খেয়ে নিলেই হবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।